আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ডিম চপ। আর এই ডিম চপ খেতে এতটা মজার হয়, একবার বানিয়ে খেলে আমার কথা মনে হবে যে ওই আপু বলছে মজা, আসলেও খুব মজার হয়। আমার ছেলেরা খেয়ে তো বললো আম্মু এত মজার ডিম চপ। তো হচ্ছে ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, পুরোটা দেখলে হচ্ছে বুঝবেন। তা আমি এখানে কিছু সিদ্ধ আলু নিয়েছি, আলুগুলো আমি ভেঙে নিব। আমি একবারই ম্যাশ করব না, একটু হচ্ছে গোড়া গোড়া রাখবো, তাহলে খেতে ভালো লাগে। এই হচ্ছে ডিম চপের আলুগুলা একবারই ম্যাশ করা যাবে না, একটু আস্তে আস্তে রাখতে হবে। এই জন্যে হচ্ছে আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আর এই ডিম চপ হচ্ছে বানানো খুব সহজ। এই যে আমি আলুগুলো হচ্ছে এভাবে ভেঙে নিয়েছি। তো এখন আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি চাট মশলা হাফ চা চামচ, দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিব না, কাঁচা মরিচও দিব না। পেঁয়াজ বেরেস্তা আমি ভেঙে দিয়ে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। আমি আলু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, এই জন্য এখন লবণটা একটু কম করে দিয়েছি। দিয়েছি এক চা চামচ চিনি। এখন আমি সব ভালো করে আলুর সাথে মাখিয়ে নিব। আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো লাগবে খেতে। তো আমি এখানে একটু ময়দা নিয়েছি, দুই তিন টেবিল চামচ ময়দা নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে এক চা চামচ কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স। এখানেও আমি হচ্ছে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হচ্ছে চাট মশলা আর হচ্ছে হলুদ গুঁড়া। তো আমি শুকনো উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা হচ্ছে বেশি পাতলাও হবে না, আবার একবারে ঘনও হবে না। যে বেটারটা হচ্ছে এমন হবে। এটা হচ্ছে আমি এক পাশে রেখে দিয়েছি বেটারগুলো। এখানে আমি তিনটে সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিব। আমি হচ্ছে ডিমগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। এখন ভালো করে সব ডিমের সাথে মিশিয়ে নেব। আমি হচ্ছে কোনো রকম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ ইউজ করি নাই। আর দিয়ে দিছি হচ্ছে এক চামচ এক চা চামচ লেবুর রস। লেবুর রস দিলে হচ্ছে ডিমের গন্ধটা থাকবে না, কারণ অনেকে ডিমের গন্ধ সহ্য করতে পারে না। আর এখানে নিয়েছি হচ্ছে, তো এখানে হচ্ছে আমি কিছু বাংলা সেমাই নিয়েছি। এখন সেমাইগুলো আমি ভালো করে ভেঙে নিব।
ছোট ছোট করে আমাদেরকে ভেঙে নিতে হবে। তা আমি ভেঙে নিয়েছি সেমাইগুলো। এখন আমি চলে আসছি আলুর কাছে। তো আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো ছোট বড় করে নিতে পারবেন। তো আমি যেভাবে হচ্ছে আলু একটু গোল করে বাটের মতো করে নিচ্ছি, এটা হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এখন দিয়ে দিব ডিম, যে আমি পুর তৈরি করে রেখেছি ওই পুর একটু বেশি করেই দিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে সব দিক থেকে আলু এনে আমি হচ্ছে ডিমগুলোকে মুড়িয়ে নিয়েছি আর বলের মতো করে নিয়েছি। আমার হচ্ছে একটা ডিম চপ তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবেন। আর আমি হচ্ছে সব সময় চেষ্টা করি সব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে এই পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তা আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। তা আমি হচ্ছে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এই ডিম চপগুলো হচ্ছে আপনারা রমজান মাসের জন্য বানিয়ে রাখতে পারবেন ডিপ ফ্রিজে। এভাবে ভিতরে ডিম দিয়ে, যেহেতু কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ কিছু নাই, এগুলো হচ্ছে গন্ধ হওয়ারও কোনো চান্স নাই। তা আমি হচ্ছে ফ্রোজেন করব না, যেহেতু ফ্রোজেন করলেও আমার ছেলেরা আর আমার সাহেব খেতে চায় না কোনো কিছুই ফ্রিজের। এখন হচ্ছে আমি যে ময়দার ডো বানিয়ে নিয়েছি, ওই ডোর মধ্যে হচ্ছে আমি ডিম চপ চুবিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে কোট করে নিব। একবার অবশ্যই এই রমজানে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এই ডিম চপ খেতে ভীষণ মজার হয়। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। তেল গরম হওয়ার পর আমরা চুলা মিডিয়াম আঁচ করে দিব, না হয় উপর থেকে সেমাইগুলো পুড়ে যাবে। আর এগুলা বাছতে অত সময় লাগে না, যেহেতু আমাদের ভিতরে সিদ্ধ করা ডিম, সিদ্ধ আলু একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তা আমার হচ্ছে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, আর বেশি ভাজলে হচ্ছে খেতে উপর থেকে সেমাইগুলো তিতা তিতা লাগবে। এখন উঠিয়ে নিব। তা আমি হচ্ছে সবগুলো একইভাবে ভেজে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। আর আমার এই রেসিপি যদি এই পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই রমজান মাসে একবার বানিয়ে খাবেন।